অনেক সময় আমরা পাই লোকেরা হঠাৎ অকারণে মাটিতে পড়ে গেছে, পড়ে হয়তো হাত ভেঙে গেছে, দিয়ে তারপর আমরা একটা ইসিজি করে দেখি না তার একটা হার্ট ব্লক আছে। হার্ট ব্লক কথাটা আমাদের খুব পরিচিত। কারোর পেসমেকার লাগে, কারো বাইপাস, কারো স্টেন্ট করতে হয়, কারোর বা শুধু ওষুধেই ঠিক হয়ে যায়। হার্ট ব্লক আসলে কি এবং তার চিকিৎসাটাই বা কী? নমস্কার, আমি হার্ট সার্জন ডাক্তার সুজয় চ্যাটার্জি এই প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। হার্ট ব্লক সম্বন্ধে জানার আগে হার্টের বিভাগগুলো সম্বন্ধে আমাদের একটু ওয়াকিবহাল হওয়া উচিত। এইটা হচ্ছে হার্ট। হার্ট সারা শরীরকে রক্ত দেয়, কিন্তু এই রক্তটা ঠিকঠাক মতন পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্যে তিনটে প্রধান বিভাগ কাজ করে। তার মধ্যে এক নম্বর হলো একটা electrical circuit of the heart. তার মধ্যে দুটি পার্ট আছে, একটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইম্পালস জেনারেটর, যাকে আমরা বলি সাইনোএট্রিয়াল নোড, আর আরেকটা ট্রান্সমিশন লাইন এভি নোড আর বান্ডেল অফ his, যাতে ইম্পালসটা যেটা জেনারেট হলো তার মানে দাঁড়াচ্ছে যে হার্ট কতবার মিনিটে পাম্প করবে। সাইনোএট্রিয়াল নোড যেটা থাকে সেটা শরীরের সাথে সংযোগ রেখে ডিমান্ড অনুযায়ী একটা রেট ফিক্স করে। একটা এক্সাম্পল দিই, যেমন আমরা যখন ঘুমোচ্ছি তখন আমাদের হার্টকে মিনিটে 60 বার বিট করলেই কাজ হয়ে যায়, কিন্তু আমরা যখন ট্রেডমিলে দৌড়চ্ছি তখন তাকে 120 বার বিট করতে হয়। তো 60 বার না 120 বার, এইটা বডির সাথে সংযোগ রেখে সাইনোএট্রিয়াল নোড ডিসাইড করে এবং তার ট্রান্সমিশন লাইন যেগুলো এভি নোড এবং বান্ডেল অফ his দিয়ে হার্টের প্রত্যেকটা কোষে পৌঁছে দেয়। দ্বিতীয় বিভাগটা হলো হার্টের ব্লাড ভেসেল বা রক্তের শিরা। এবার এই যে পূর্ব নির্ধারিত রেটে যে হার্টটা পাম্প করবে সেটার জন্য হার্টের প্রচুর পরিমাণ এনার্জি দরকার হয় এবং সেই এনার্জি আসে রক্তর থেকে। রক্ত হার্টের ব্লাড ভেসেলগুলো হার্টের প্রত্যেকটা কোষে পৌঁছে দেয়। তার মধ্যে দুটো প্রাইমারিলি ব্লাড ভেসেল আছে, একটা রাইট সাইড অফ the হার্টের জন্য, একটা লেফট সাইড অফ the হার্টের জন্য। এবং লেফট সাইড অফ the হার্টের ব্লাড ভেসেলটা আবার দুবার ভাগ হয়ে গিয়ে আরও দুটো ব্লাড ভেসেল তৈরি করে। তো এই যে ব্লাড ভেসেলগুলো এবং তার শাখা প্রশাখা দিয়ে হার্টের প্রত্যেকটা কোষে রক্ত এবং রক্তর সাথে এনার্জি পৌঁছে যায়। এবং তিন নম্বর বিভাগ হলো হার্টের স্ট্রাকচারটা। তার মধ্যে রয়েছে হার্টের মাসেল, যেটা পাম্প করে রক্তটাকে সারা শরীরে পৌঁছে দেয় এবং যাতে রক্তটা একভাবে এক ডাইরেকশানে চলাচলি করে হার্টের মধ্যে দিয়ে, তার জন্য কতগুলো ভ্যালভস রয়েছে which ensures the unidirectional flow of blood.
ঠিক যেমন করে একটা আমি যদি এক্সাম্পল দিই, হার্টের electrical circuit is like a power generation center, যেমন একটা থার্মাল পাওয়ার প্লান্ট থাকে এবং একটা ট্রান্সমিশন লাইন্স, যেটা বাড়ির প্রত্যেকটা অংশে মানে প্রত্যেকটা বাড়িতে ইলেকট্রিক পৌঁছে দেয়। এবং ওই যে জেনারেশন সেন্টারটা গরমকালে বেশি ইলেকট্রিক লাগে, তার প্রোডাকশান বেশি, শীতকালে কম ইলেকট্রিক লাগে, তার প্রোডাকশান কম। সো ওইভাবে জেনারেশন সেন্টারটা ডিসাইড করে এবং ইলেকট্রিকটা পৌঁছে দেয়। তেমনই একটা ওয়াটার ডিস্ট্রিবিউশন সিস্টেম যেমন থাকে, জল যতটা লাগবে প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা কোনায় জল পৌঁছে যায় একটা পাইপের থ্রু দিয়ে। আবার তৃতীয় হচ্ছে একটা বাড়ির মধ্যে যেমন ওয়ালস রয়েছে, তার দরজা রয়েছে, সেটাকে আপনারা বলতে পারেন হার্টের স্ট্রাকচার। সো এই তিনটে বিভাগের কোনো এক জায়গায় ব্লক হলেই কিন্তু লুজলি আমরা হার্ট ব্লক বলে থাকি। তো now coming to the first blockage, যেটা হার্টের ইলেকট্রিক্যাল সার্কিট ব্লক। সো হার্টের ইলেকট্রিক্যাল সার্কিটে যদি কোথাও ব্লক থাকে, that can be at the generation center or in the transmission lines, তখন যে প্রধান উপসর্গটা দেখা দেয় সেটা হচ্ছে মাথা ঘুরে যাওয়া, হঠাৎ চোখে অন্ধকার দেখা। অনেক সময় আমরা পাই লোকেরা হঠাৎ অকারণে মাটিতে পড়ে গেছে, পড়ে হয়তো হাত ভেঙে গেছে, দিয়ে তারপর আমরা একটা ইসিজি করে দেখি না তার একটা হার্ট ব্লক আছে। তো এই রকম হার্ট সিমটম থাকলে সেটা হার্ট ব্লক একটা প্রধান কারণ হয়ে থাকে। এবং এই যে টেস্ট যেটার মাধ্যমে আমরা এই হার্ট ব্লককে প্রাইমারিলি ডিটেক্ট করতে পারি সেটা হচ্ছে ইসিজি এবং একটা উন্নত মান বা একটা প্রলংড ইসিজি মনিটরিং সিস্টেম আছে যাকে বলা হয় হল্টার। হল্টারটা হচ্ছে আপনার শরীরে ইসিজি লিডগুলো লাগিয়ে দেওয়া হবে এবং একটা কম্পিউটার চিপ আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনি 24 ঘন্টা ঘোরাঘুরি করলেন, কাজে গেলেন, সব কিছু করলেন, ওটা ইসিজিটা মনিটর করবে এবং 24 ঘন্টা পর আমরা ওই যে রিডিংটা পাবো সেটা দেখে আমরা বুঝতে পারি যে ব্লকটা কোথায় আছে, কতটা সিভিয়ার। ইসিজিতেও বোঝা যায়, কিন্তু ইসিজিটা কি হয় না, ওই যে 30 সেকেন্ড যতক্ষণ আমার লিডটা লাগানো আছে শরীরে ওইটুকুতেই কিন্তু ইসিজি, হয়তো সকালবেলার দিকে আপনার হার্ট ব্লক হচ্ছে, সেইগুলো বোঝার জন্যে Holter is a more definitive investigation. এবং এই রকম হার্ট ব্লক যদি ডিটেক্ট হয় তাহলে আমরা হার্ট বিশেষজ্ঞরা পেস মেকারের জন্য অ্যাডভাইস করি। বিভিন্ন রকম পেসমেকার আছে, বিভিন্ন তার ইন্ডিকেশন আছে, সেইগুলো আমরা একটা অন্য ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। Second type of heart block যেটা হয় যে হার্টের ব্লাড ভেসেল বা রক্ত শিরার ব্লক। হার্ট যেমন বিভিন্ন কারণে, যেমন ধরুন cigarette smoking, uncontrolled blood sugar, uncontrolled blood pressure, age, শরীরের ব্লাডের মধ্যে কোলেস্ট্রলের মাত্রা অনেক বেশি, stress is a very important factor. এই সব কারণে হার্টের যে ধমনীগুলো আছে তার ইনার লেয়ারে আস্তে আস্তে কোলেস্ট্রল, ক্যালসিয়াম জমতে থাকে। ঠিক দেখুন, এইটা হচ্ছে হার্টের ধমনীটা যদি আমরা দেখি, এটা হচ্ছে তার ইনার লেয়ার, এখান দিয়ে রক্তটা চলাচল করে। আস্তে আস্তে ফ্যাট বা কোলেস্ট্রলের লেয়ার জমতে থাকে, জমতে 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 যতটা প্রসিড করতে থাকে আস্তে আস্তে হার্টের যে রক্ত চলাচলের জায়গাটা ওটা অনেক সরু হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে কমপ্লিটলি ব্লকেজ হয়ে যায়, পুরো কমপ্লিট 100% অবস্ট্রাকশন হয়ে যায়। তো এবার কি উপসর্গ দেখা দেয়? যখনই আস্তে আস্তে হার্টের রক্ত চলাচলটা কমছে, তখন যখন মানুষ রেস্টে আছে তখন তার কোনো উপসর্গ নেই, খুব ভালো আছেন। কিন্তু যখনই তারা একটু ওঠাচলা করছেন, হাঁটছেন, এক্সাইটেড হয়ে পড়ছেন, বুকে একটা চাপ ধরা ব্যথা, যেটা আমাদের কাছে কমপ্লেন আসে যে ডাক্তারবাবু বুকটা চেপে ধরছে, তার সাথে চোয়াল এবং বাহাতের ভিতর দিকটায় ব্যথাটা চলে যাচ্ছে, আবার একটু রেস্ট নিলেই ঠিক হয়ে যাচ্ছে। এইটা টিপিক্যাল হার্টের রক্ত শিরার ব্লকেজের উপসর্গ। অনেক সময় কি হয়, রক্তর এই যে এইখানটা দেখছেন, এই শিরাটা খুব অবস্ট্রাক্টেড হয়ে গেছে, লুমেনটা ছোট হয়ে গেছে, এখানে একটা রক্তের ক্লট টপ করে আটকে যায় এবং জৈসেই ওটা আটকে যায় ওটা সাডেনলি 100% অবস্ট্রাকশন হয়ে যায় এবং সেই রকম একটা সময় একটা ভয়াবহ কন্ডিশন হয় যাকে বলা হয় মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক। হট করে কম রক্ত চলছিল ঠিক আছে, কিন্তু হট করে রক্তটা 2 মিনিটের মধ্যে কমপ্লিটলি বন্ধ হয়ে গেল, তখন হার্ট অ্যাটাক হয়। এবং দেখা যায় অনেক সময় 10 থেকে 15, অনেক সময় 20% ক্ষেত্রে মৃত্যুই তার প্রধান প্রেজেন্টিং সিমটম হয়ে দাঁড়ায়। তাই জন্যে যখন বুকে চাপে ব্যথা দিচ্ছে, ব্যথা হচ্ছে, হাঁটলে চললে বুকটা চাপ ধরছে, আমাদের সব সময় ইনভেস্টিগেট করে নেওয়া উচিত বা দেখে নেওয়া উচিত হার্টের ধমনীতে কোথাও ব্লক আছে কিনা। কোন পরীক্ষা সবচেয়ে ইম্পর্টেন্ট হার্টের ধমনী ব্লক আছে দেখার জন্যে? অ্যাঞ্জিওগ্রাফি। অ্যাঞ্জিওগ্রাফি দু রকমের হয়, একটা কনভেনশনাল অ্যাঞ্জিওগ্রাফি, যেটা আপনাকে হসপিটালে ভর্তি হতে হবে 6 ঘন্টার জন্য, হাতের মধ্যে দিয়ে একটা তার ঢুকিয়ে হার্টের শিরার মধ্যে একটা ডাই পুশ করা হয় অ্যান্ড একটা এক্স রের মাধ্যমে দেখা হয় ঠিক কোন কোন জায়গায় ব্লকেজগুলো আছে। অথবা সিটি অ্যাঞ্জিওগ্রাফি, যে সিটি অ্যাঞ্জিওগ্রাফি তো নর্মাল, যাবেন হাসপাতালে যাবেন, সিটি স্ক্যান মেশিনে 5 মিনিট থাকবেন, আপনার পুরো ছবিটা ক্লিয়ার হয়ে যাবে কোথায় অবস্ট্রাকশন আছে। আমার কাছে অনেক পেশেন্টরা আসে, এসে বলেন যে ডাক্তারবাবু ইকো করেছি, ইসিজি করেছি, কিচ্ছু পাইনি, তাও বললেন করলাম অ্যাঞ্জিওগ্রাফিটা, আপনি বলছেন বাইপাস করতে হবে, এত সিভিয়ার ব্লকেজ।
দেখুন, ইকোকার্ডিওগ্রাফি বা ইসিজি একদম নর্মাল থাকলেও আমাদের হার্টের ধমনী কিন্তু খুব ক্রিটিক্যালি ব্লক থাকতে পারে। তাই জন্যে পুরো কমপ্লিট কার্ডিয়াক ইনভেস্টিগেশনের পরই আমরা বলতে পারবো যে আপনার কোনো হার্টে প্রবলেম আছে কি না। হ্যাঁ, একটা ধমনী ব্লক থাকতে থাকতে হার্টের একটা মাসেল কাজ করা বন্ধ করে দিল, হার্টের পাম্পিং পাওয়ারটা কমে গেল, তখন আমরা ইকোকার্ডিওগ্রাফি বা ইসিজিতে প্রমাণ পাবো যে হয়তো ধমনীতে ব্লকেজ আছে, এবং অ্যাঞ্জিওগ্রাফি না করলে আমরা কখনো বুঝতে পারবো না কোথায় ব্লকেজ আছে এবং তার সঠিক চিকিৎসাটা কি। তো এবার কি হার্টের ধমনী ব্লকেজের চিকিৎসা? দেখুন, আমরা তিনটে জিনিস দেখি। Number one is the site of blockage. ব্লকেজটা কোথায়, কোনো ধমনীর উৎসে ব্লকেজ না তার একটা সাইড ব্রাঞ্চে blockage. Second, number of blockage, মানে কটা ব্লকেজ আছে, ব্লকেজ একটা আছে, দুটো আছে, তিনটে বা চারটে আছে। And third, extent of blockage. ব্লকেজটা কি একটু ছোট্ট ব্লকেজ না একটা 10 সেন্টিমিটার লম্বা একটা ব্লকেজ আছে। So depending on the site, কোথায়, নাম্বার, কটা ব্লকেজ অ্যান্ড এক্সটেন্ট, কতটা ব্লকেজ, আমরা হার্ট টিম এর মেম্বাররা, যাতে কার্ডিওলজিস্ট থাকে, কার্ডিয়াক সার্জন থাকে, সবাই মিলে ডিসাইড করি যে পেশেন্টের অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হবে আর স্টেন্টিং করতে হবে না বাইপাস করতে হবে। আমরা সব সময় আরেকটা জিনিস দেখি, পেশেন্টকে অ্যাসেস করে। ধরুন কারোর হয়তো বাইপাস সার্জারি অ্যাঞ্জিওগ্রাফি রিপোর্ট অনুযায়ী আইডিয়াল ট্রিটমেন্ট, কিন্তু পেশেন্টের বয়স হয়তো 85 বছর, তাকে we don't give the ideal but we give the optimum treatment by doing a stenting. তাতে হয়তো তার সঠিক চিকিৎসা বা পূর্ণ চিকিৎসাটা হলো না, কিন্তু ওই বয়সে যদি সার্জারির রিস্কটা একটু বেশি থাকে বা তার কিডনির প্রবলেম রয়েছে, তখন আমরা একটু কম্প্রোমাইজ করে দিই যাতে পেশেন্ট অ্যাটলিস্ট তার নেক্সট জীবনটা ভালো কাটাতে পারে। তো অ্যাঞ্জিওপ্লাস্টিটা কি? লেস সিভিয়ার ব্লকেজ আমরা অ্যাঞ্জিওপ্লাস্টি করি। হাতের মধ্যে দিয়ে একটা তার, তার টিপে একটা বেলুন থাকে, ওটা ব্লকেজের মধ্যেটায় ঢুকিয়ে দেওয়া হয়। বেলুনটা ফুলিয়ে দিলে ব্লকেজটা এক্সপ্যান্ড করে যায় এবং যাতে সেটা আবার রিব্লক না হয় তার মধ্যে একটা স্টেন্ট পরিয়ে দেওয়া হয়। আর বাইপাস সার্জারিটা কি? বাইপাস সার্জারি হলো আপনার ব্লকেজটাকে কিন্তু ব্লকেজের মতন আমরা রেখে দিই, কিন্তু আমরা একটা বিকল্প পথ তৈরি করে দিই, পায়ের থেকে ধমনী নিয়ে বা হাতের থেকে শিরা নিয়ে বা বুকের নিচের শিরা নিয়ে। তো এই বিকল্প পথটা করে দেওয়ার পর হার্টের আমরা এনশিওর করি যে হার্টের প্রত্যেকটা কোণায় যাতে পর্যাপ্ত রক্ত পৌঁছে যায়, যেটা মেডিকেল টার্মে বলা হয় কমপ্লিট রিভ্যাসকুলারাইজেশন। তো বাইপাস সার্জারি হোক বা স্টেন্টিংই হোক, যদি আমরা সঠিক চিকিৎসা দিতে হয় তাহলে অপারেশন বা প্রসিজারের পর আমরা এইটা এনশিওর করব যে আপনার হার্টের প্রত্যেকটা কোণায় পর্যাপ্ত রক্ত পৌঁছে যায়। And third type of blockage is the valve blockage.
অনেক কারণে, যেমন স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন, যাকে আমরা বলি রিউম্যাটিক হার্ট ডিজিজ, বা বয়সজনিত কারণে, বা বাইকাসপিড অ্যাওটিক ভালভ বা কত রকম ভালভের অ্যাবনর্মালিটির, জন্মগত অ্যাবনর্মালিটির কারণে ভালভগুলোর মধ্যে ক্যালসিয়াম জমে যায় এবং ভালভগুলো, হার্টের ভালভগুলো যখন সরু হয়ে যায়, হার্টের মধ্যে চারটে ভালভ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এইটা একটা ভালভ, এইটা একটা মহাধমনির মুখে ভালভ। এই সব ভ্যালভগুলোর মধ্যে ক্যালসিয়াম জমে যাওয়ার জন্য ভালভের ওপেনিংটা সরু হয়ে যায় এবং তাতে রক্ত চলাচল করতে পারে না। তো সেই রকম ধরনের হার্ট ব্লকের ক্ষেত্রে আমরা যে সিমটম পেশেন্টের হয় বা উপসর্গ যেটা হয় সেটা হচ্ছে শ্বাসকষ্ট, বুক ধরপড়ানি, কখনো কখনো মাথা ঘুরে যাওয়াও এই হার্টের ভালভে ক্যালসিয়াম জমার জন্য হতে পারে। এবং এই ধরনের হার্ট ব্লক হলে echocardiography is the ideal investigations, যার মধ্যে আমরা দেখতে পারি ভালভটা কেমন আছে, কতটা ব্লক আছে, সেখান দিয়ে কোনটুকু রক্ত সামনে যাচ্ছে, এবং যদি সেটা খুব সিরিয়াস থাকে তখন তার চিকিৎসা হচ্ছে ওপেন হার্ট সার্জারি করে। ওপেন হার্ট সার্জারি মানে কি না, হার্টের ভিতরে যেহেতু ভালভটা থাকে, আমাদের হার্টের ভিতরে ঢুকে ভালভটাকে বার করে দিয়ে একটা মেটালিক বা টিস্যু ভালভ লাগানো। তো তাহলে আমরা কি দেখলাম যে heart block is a loosely used term. হার্টের ইলেকট্রিক্যাল সার্কিট ব্লক হতে পারে, যার জন্য আপনার প্রধান সিমটম হবে চোখে অন্ধকার দেখা। তার জন্য treatment investigation is ECG or Holter and the ideal treatment is a pacemaker. Second, হার্টের ধমনী ব্লক হতে পারে, তার জন্য আপনার বুকে চাপ ধরা ব্যথা is the primary complain. Angiography is the ideal investigation. Angioplasty and stenting বা bypass surgery is the ideal treatment to be decided by the heart team. And thirdly, হার্টের ভালভ ব্লক হতে পারে, তখন ইকোকার্ডিওগ্রাফি করে আমরা বুঝতে পারবো এবং ওপেন হার্ট সার্জারি করে valve replacement is the ideal treatment. কিন্তু একটা কথা বলে দিই যে এই চিকিৎসাগুলো যদি আপনারা করেন এবং তারপরে দুটো কি তিনটে ওষুধ খান, তাহলে কিন্তু আপনারা আর পেশেন্ট থাকবেন না, আপনারা একটা নর্মাল মানুষের মতন জীবনযাপন করতে পারবেন। নমস্কার।